ইরান নাকি ইতিমধ্যেই মিসাইল ছুড়ে দিয়েছে, এবার পাল্টা প্রত্যাঘাত আনতে চলেছে ইসরায়েল। এই রকম টেনশন তৈরি হয়েছে ইরানে, আর এই টেনশনের জন্যই মোহনবাগান আজকের সূচি অনুযায়ী সেই ইরানে গিয়েই খেলতে যাওয়ার মুখোমুখি হওয়ার কথা ছিল তাদেরই ক্লাব ট্রাক্টর এফসির সাথে। সারা বিশ্ব জুড়ে তোলপাড়। আপনারা যদি ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজগুলো দেখেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে ইরানে, থমথমে। আপনারা জানেন দুদিন আগেই হাজবুল্লাহর সেকেন্ড ইন কমান্ডকে হত্যা করা হয়েছে, পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক সেখানে ঘোষণা করা হয়েছে। যুদ্ধ আবহাওয়া পুরোপুরি তৈরি হয়ে গেছে। খুব একটা হয়তো যুদ্ধ বিশারদ নয় বা জানি না, কিন্তু এটুকু তো বুঝতে পারছি যে চারিদিকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি অনুযায়ী মোহনবাগান যে আজকে এএফসির ম্যাচটা খেলতে না যাওয়ার জন্য যে সিদ্ধান্তটা নিয়েছে, এই সিদ্ধান্তটা সঠিক না ভুল, যুক্তিযুক্ত নাকি এটা যেটা করলো মোহনবাগান সেটা ঠিক করলো না, এই নিয়েই আজকে আপনাদের সামনে বলবো। অনেক টপিক রয়েছে, আমি জানি মোহনবাগান মহামেডান ম্যাচের প্রিভিউ, সত্যি প্রথমবার মহামেডান আইএসএল এ আবির্ভাব হয়েছে, এবারে মোহনবাগানের মুখোমুখি হবে পাঁচই অক্টোবর। নুনো রেইস মহামেডান ম্যাচে অভিষেক ঘটবে কিনা আইএসএল এ, কাকে রেজিস্ট্রেশন করা হলে কাকে আনরেজিস্টার্ড করা হবে, এগুলো থাকবেই। কিন্তু আজ সেই দিন মহালয়া দোসরা অক্টোবর মোহনবাগানে ইরানের ট্রাক্টর এফসির বিরুদ্ধে এসিএল টু এর অ্যাওয়ে ম্যাচ খেলতে যাওয়ার কথা ছিল। এটা নিয়েই কিন্তু এখন তোলপাড়, আর সেই কারণেই আমার মনে হলো আজকে এটা নিয়েই শুরু করব। এটা একটা সাধারণ ঘটনা নয়, এটা বিশাল বড় নিউজ যে মোহনবাগান খেলতে যে গেল না, এর পিছনে কত কারণ রয়েছে।
আমি আগেই আপনাদের বলেছি, আমি যুদ্ধ বিশারদ নই, কিন্তু কম বেশি এদিক ওদিক থেকে শুনতে পাচ্ছি, ঘাটছি, কয়েকটা প্রতিবেদন দেখলাম। আমার এক সহকর্মী আমাকে পাঠালো, বললো এটা দেখো। আমি দেখলাম সত্যি কি থমথমে আবহাওয়া তৈরি হয়েছে ইরানে। আর সেই ইরানের ক্লাবের বিরুদ্ধে মোহনবাগান কেমন ভাবে খেলতে যাবে বলুন তো? ইতিমধ্যেই শুনেছি নাকি ইসরায়েল পাল্টা আঘাত আনার জন্য তৈরি হচ্ছে। কোথায় আঘাত আনবে, কোন জায়গায় আঘাত আনবে কেউ জানা যান কেউ জানে না। সেখানে দাঁড়িয়ে মোহনবাগানকে যদি ফোর্সফুলি খেলতে পাঠানো হতো বা খেলার জন্য ফোর্সফুলি সেখানে না গেলে বড় জরিমানার মুখে পড়তে হবে। শুনছি যে এই সমস্ত বিষয়গুলো নাকি এএফসির এথিক্স কমিটিতে চলে গেছে, ডিসিপ্লিনারি কমিটি চলে গেছে। যাই যাক, আমি বলবো যে আবহাওয়া তৈরি হয়েছে, আপনারা যদি একটু ইন্টারন্যাশনাল নিউজ দেখেন, ন্যাশনাল নিউজ দেখেন, কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে ইরানে। আর সেই ইরানের ট্রাক্টরের বিরুদ্ধে আজকে খেলতে যেতে পারে মোহনবাগান? সম্ভব? এ কি ইয়ার্কির ব্যাপার নাকি? একটা টিমে বাইশ জন প্লেয়ার, সাপোর্ট স্টাফরা যাবে, তাদের জীবনের ঝুঁকি কে দেবে? নিরাপত্তা যদি নিতে না পারে, এত জীবনের ঝুঁকি নিয়ে কেউ খেলতে যেতে পারে? যেতে পারে না। এবং দিন যত যাচ্ছে, গতকাল রাতে কিন্তু আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতির জন্য মোহনবাগান যে সিদ্ধান্তটা নিয়েছে, স্পেশালি মোহনবাগানের ফুটবলাররা, আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে কখনো এই পরিস্থিতিতে খেলতে যাওয়া যায় না। তাতে যদি এএফসি জরিমানা করে করুক, যদি এএফসি ব্যান করে করুক মোহনবাগানকে, কিন্তু মোহনবাগান ফুটবলাররা যে সিদ্ধান্তটা নিয়েছে আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আজকে তো ইসরায়েলের পক্ষ থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে যদি এভাবে চলতে থাকে তাহলে যে কোনো সময় কিন্তু তারা পাল্টা আঘাত হানবে, প্রত্যাঘাত করবেই।
সেটা কোথায় গিয়ে আসতে পড়বে মিসাইল আপনি জানেন? খেলার মাঠে পড়বে না অন্য জায়গা পড়বে? আর যেখানে রাষ্ট্রীয় শোক আর সেখানে ইরানে গিয়ে ফুটবল খেলবে, আরো একটা ঝুঁকি, এটা কেউ নেয় বলুন তো? ফলে বাধ্য হয়ে আমার আজকে চারিদিকের ঘটনা শুনে, আমার এক প্রাক্তন সহকর্মীর বেশ কিছু ক্লিপিংস পাঠানো দেখে আমার মনে হলো মোহনবাগান একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এটা কত বড় নিউজ কল্পনা করা যাবে না, ওখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েল প্যালেস্তাইনের যুদ্ধ আমরা জানি দীর্ঘদিন ধরে চলছে, ইরানও তার মধ্যে যুক্ত হয়ে গেছে। আর সেই ইরানের ট্রাক্টর এফসির বিরুদ্ধে আজ মহালয়ার দিন মোহনবাগানের খেলা ছিল। মোহনবাগান সরাসরি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে তাদের ফুটবলাররা খেলতে যেতে চাইছে না এই পরিস্থিতিতে। ফলে এএফসির বিষয়টা এখন এথিক্স কমিটি আর ডিসিপ্লিনারি কমিটি ডিসাইড করবে মোহনবাগানকে কি শাস্তি দেবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে শাস্তির ঘোষণা কথা বলা হচ্ছে, যে ফোর্সফুলি মোহনবাগানকে খেলার কথা বলা হচ্ছে, এটা আজ যদি পাঁচটা নর্মাল সিচুয়েশন থাকতো তাহলে এই প্রশ্নগুলো অ্যারাইজ করতো না। মোহনবাগান বারবারই ব্যাপারটা বোঝাতে চাইছে, তারাও জানেন, তারা বুঝেও যদি না বোঝেন কিছু করার নেই। কারণ ইতিমধ্যেই অস্ট্রেলিয়া, স্পেন, পর্তুগাল তাদের সমস্ত নাগরিকদের বলে দিয়েছে যে এই মুহূর্তে কেউ যেন ইরানে পা না দেয়। রাষ্ট্র সেখানে বলে দিয়েছে, সেখানে Tom Aldred, Jason Cummings, Nuno পেরেইসরা, নুনো নুনো রেইসরা কি করে বলুন তো যাবে, যেখানে রাষ্ট্র তাদের বারণ করে দিচ্ছে এই পরিস্থিতিতে ইরানে যাওয়া যাবে না, সেখানে কি করে মলিনা তার টিম নিয়ে খেলতে যাবে আপনার ইরানে ট্রাক্টর এফসির বিরুদ্ধে? আজকেই সেই ম্যাচটা ছিল, এই কারণেই আমি বারবার এই কথাটা বলতে চাইছি আপনাদের। এই তো প্যালেস্তাইন ফুটবল ফেডারেশন গত বছর থেকে ডোমেস্টিক লিগ বন্ধ করে দিয়েছে, লেবানন সেটাকে ফলো করতে শুরু করে দিয়েছে। এই রকম একটা পরিস্থিতি, সেখানে মোহনবাগান ফুটবলাররা জীবনের ঝুঁকি নিয়ে এই পরিস্থিতিতে ইরানে গিয়ে ইরানেরই ক্লাব ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যাবে। হাসবুল্লাহ সেকেন্ড ইন কমান্ড কে ইয়ে করা হয়েছে, হত্যা করা হয়েছে, রাষ্ট্রীয় শোক, যুদ্ধের দামামা লেগেছে, ইসরায়েল বলছে পাল্টা প্রত্যাঘাত করবে। এগুলো কোনো অজুহাত না কিন্তু, এগুলো কিন্তু রিয়েল স্টোরি। আর মোহনবাগান যদি নর্মাল সিচুয়েশনে যদি বলতো আমি এই ম্যাচটা খেলতে যাব না, সেক্ষেত্রে মোহনবাগানকে পঞ্চাশ হাজার ডলার জরিমানা করা হতো। মোহনবাগানকে সেই পরিস্থিতিতে যদি এসিএল টু এ থেকে সাসপেন্ড করা হতো, তাহলে না একটা কথা ছিল। কিন্তু এটা তো সেই পরিস্থিতি নয় যে কোনো সময় একে অপরের প্রতি আঘাত পাল্টা আঘাত আনতেই পারে। আর তখন প্লেয়ারগুলো কোথায় যাবে? তখন তাদেরকে নিরাপত্তা দেবে? তখন তারা কি করে আমাদের দেশে ফিরবে? এই নিরাপত্তা নিশ্চয়তা না করলে কোনো ফুটবল টিম যাবে না। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময়ও তো প্রচুর খেলা বাতিল হয়ে গেছে। তো আজ যখন এইরকম পরিস্থিতি, তখন বাতিল হবে না কেন ম্যাচটা? মোহনবাগান তো বলেনি আমরা ইরানের ট্রাক্টরের বিরুদ্ধে খেলবো না, খেলবো। আপনারা রিশিডিউল করে দিন, আপনারা ভেন্যু চেঞ্জ করে দিন, আমরা তৈরি খেলতে ইরানের ট্রাক্টরের বিরুদ্ধে। হ্যাঁ, খেলায় হার জিত আছে, কি ফল হবে না ফল হবে সে তো পরের ব্যাপার। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন ফোর্সফুলি মোহনবাগানকে সেখানে খেলতে যাওয়া বা পাঠান, তারা আমন্ত্রণ জানাচ্ছে? ইরানের প্রেসিডেন্ট, এএফসির ভাইস প্রেসিডেন্ট, সে অনেক ইয়ে করছে, আস্ফালন করছে, নিরাপত্তা নিয়ে কোথায় কথা বলছেন? আপনি জানিয়ে দিন নিরাপত্তা নিয়ে, সব এন্টার রেসপন্সিবিলিটি তার, সেখানে গিয়ে খেলবে, খেলে আবার সুস্থ মতো ফিরে আসবে, সেটা তিনি দিতে পারবেন না। একটা রাষ্ট্র যখন আর একটা রাষ্ট্রের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে বা যুদ্ধের আবহাওয়া তৈরি হয়, তখন এই ফুটবল ফেডারেশন বা এই যে সমস্ত খেলাধুলার ফেডারেশন গুলো আছে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে না। ফলে ইরানের ফুটবল প্রেসিডেন্ট, এএফসির যিনি ভাইস প্রেসিডেন্ট, তিনি কখনো সিদ্ধান্ত নিতে পারবেন না নিরাপত্তা নিয়ে মোহনবাগানের।
ফলে এই পরিস্থিতিতে মোহনবাগান যেভাবে বলার, যেভাবে চিঠি দেওয়ার, সেভাবেই এএফসি কে দিয়েছে। আমরা তৈরি খেলার জন্য, রিশিডিউল করুন, ভেন্যু চেঞ্জ করুন, আমরা ইরানের ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলে দিয়ে আসবো, have match. কিন্তু ইরান জড়িয়ে পড়ছে, শোনা গেছে নাকি মিসাইল অলরেডি ছুড়ে দিয়েছে না তাক করেছে। ইসরায়েল বলছে পাল্টা আঘাত হানবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোহনবাগান খেলতে যাবে না, মোহনবাগানের ফুটবলাররাও খেলতে যাবে না, এটাই তো স্বাভাবিক। এয়ার ইন্ডিয়া ফ্লাইট নাকি বাতিল করে দেওয়া হয়েছিল শোনা যাচ্ছে। আমাদের রাষ্ট্র সতর্ক করেছে, স্বাভাবিক, বিশাল ইস্যু এটা। ফলে মোহনবাগানকে যদি এএফসি সমস্ত দিক খতিয়ে দেখে বিচার করে, তাহলে মোহনবাগানের শাস্তি পাওয়া উচিত নয় কোনো মতেই। নর্মাল কোর্সে মোহনবাগান গেল না, আর ট্রাক্টর বড় টিম রিফিউজ করলো, আলাদা। পঞ্চাশ হাজার ডলার যে রুলসটা আছে তুমি জরিমানা করে দিতে পারো, সাসপেনশনের যে রুলসটা আছে করে দিতে পারো। কিন্তু এটা তো সেই আবহ নয়, এটা সম্পূর্ণ যুদ্ধ দামামা বেজে গেছে। যে কোনো সময় যাকে যে ইচ্ছা আঘাত আনতে পারে, মানে যাদের মধ্যে এই বিষয়গুলো রয়েছে। মোহনবাগান রীতিমতো গতকাল তার আগের দিন থেকে এএফসি কে চিঠি লেখালেখি শুরু করে দিয়েছে সমস্ত রেফারেন্স দিয়ে। তো এই পরিস্থিতিতে আমার ব্যক্তিগত মতামত, মোহনবাগান ফুটবলাররা, মোহনবাগান ক্লাব যে সিদ্ধান্ত নিয়েছে অসাধারণ সিদ্ধান্ত। মোহনবাগানকে ফোর্স করলে হবে না, নিরাপত্তা নিশ্চয়তা করতে হবে সামনে। সেই জন্যই মোহনবাগান যখন পারল না তখন মহামেডান ম্যাচ নিয়ে মনোসংযোগ করতে শুরু করে দিল তারা। এখন মহামেডান ম্যাচে নুনো রেইজের অভিষেক হবে কিনা আমরা দেখব। টম আলট্রেড যদি আনরেজিস্টার্ড করে যদি নুনো রেইজকে রেজিস্টার্ড করে তাহলে সেটাও দেখব।
তো এ নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা বলতে পারেন। আমার মনে হয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজ সেই দিন দোসরা অক্টোবর মোহনবাগানের ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যাওয়ার কথা ছিল, কিন্তু মোহনবাগান আগেই জানিয়ে দিয়েছে একদিন দুদিন আগে তারা যেতে পারছে না। সমস্ত কারণ তারা দর্শিয়ে এএফসি কে সেটাও জানিয়েছে। এখন দেখা যাক নর্মাল কোর্সের শাস্তি শেষ পর্যন্ত এই অ্যাবনর্মাল সিচুয়েশনে মোহনবাগানের উপরে চাপিয়ে দেয় কিনা এএফসি, আমরা সেটা দেখব, জানবো। রনিত লিখছে, স্যার আপনার কি মনে হয় তাহলে ডিয়ামান্টাকস স্টুয়ার্টরা কি কেরিয়ারের ভুল ডিসিশন নিয়ে ফেললো? প্রাইম প্রাইমের ধারে কাছে নেই এই প্লেয়ারগুলো। ওদিকে চিমা কি চিমা সিভেরিও সাদিকু নিজেদের সেরা ফর্ম খুঁজে পেয়েছে। দেখুন, আমার মনে হলো না সবকিছু শেষ হয়ে গেল, আর একটু সময়ের সঙ্গে সঙ্গে বলা যাবে যে সত্যি তারা প্রাইম টাইম হারিয়ে ফেললো নাকি এখনো তাদের অনেক কিছু দেওয়ার আছে, হয়তো সে সময় তারা দিতে পারছিলেন না বিশেষ কোনো কারণে। দেবাশিস সামন্ত লিখছে, যাক দেবাশিস সামন্ত লিখছে, গোপাল দা এএফসি কিছু ডিসিশন দিল, নতুন বিদেশি কি রেজিস্ট্রেশন হবে মোহনবাগানে? আশিক আহ কুরুনিয়ান কেমন আছে? আশিক দলের সাথে প্র্যাকটিস করছে, এখনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলার মতো জায়গায় আছে কিনা সেটা কোচ বলতে পারবে। এএফসি এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেয়নি। আমি বললামই যে মোহনবাগান তার বিষয়বস্তু জানিয়েছে, তারা সব ব্যাপারটা বিবেচনা করছে, তাদের নাকি এই ব্যাপারটা আহ ইয়ে ডিসিপ্লিনারি কমিটি এবং এথিক্স কমিটিতে গেছে, দেখা যাক সেখানে কি সিদ্ধান্ত না। মোহনবাগান তো বরাবরই বলছে আমরা খেলবো না তো বলিনি, আমরা খেলবো, কিন্তু এই পরিস্থিতিতে নয়। রিশিডিউল করে দিন, ভেন্যু চেঞ্জ করে দিন, আমরা রাজি আছি। বিনয় দাস লিখছে, মোহনবাগানের সমস্যাটা ইরানের ক্লিয়ার কোনো কি ক্লিয়ার করে দিচ্ছে না, দিয়েছে গতকাল এএফসি ভাইস প্রেসিডেন্ট ভিত ইরানের লোক, হ্যাঁ তাই এত চাপ। বাংলাদেশ কি বাংলাদেশি বাঙাল লোটাদের বোঝান। না, এভাবে শব্দ বলার দরকার নেই, ইস্ট বেঙ্গলিয়ানদের বললেই বলে হয়ে যাবে বা পূর্ব বাংলা বললেই হয়ে যাবে। এই ভাষাগুলো লিখবেন না, কেন এটা ঠিক আছে, এটা একটা প্ল্যাটফর্ম তো, হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক বলেছেন। মোহনবাগান গতকালই কিন্তু তাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে দিয়েছে কেন তারা যেতে চাইছে না। কারণ তাদের নিরাপত্তা নিয়ে কেউ নিশ্চয়তা দিতে পারছে না, বরঞ্চ যে সমস্ত বিদেশি স্বদেশি প্লেয়ার রয়েছে প্রত্যেকেরই রাষ্ট্র কম বেশি সতর্ক করে দিয়েছে ইরানের এই ঘটনাটা। এবং ঠিক বলেছেন, ইরানের প্রেসিডেন্ট যেহেতু এএফসির ভাইস প্রেসিডেন্ট, সেহেতু সব ব্যাপারটা আস্ফালন করছে, কিন্তু কোনো লাভ হবে না। আমার মনে হয় মোহনবাগান একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। জীবনের থেকে বড় একজন খেলা হতে পারে না, তাতে যদি জরিমানা সাসপেন্ড হয় সেটাও আমার মনে হয় এএফসির পক্ষ থেকে অনৈতিক হবে এই কারণে, কারণ এটা নর্মাল একটা সিচুয়েশন নয়। নর্মাল সিচুয়েশনে মোহনবাগান খেলতে গেল না, জরিমানা করলো, সাসপেনশন দিল, আলাদা ব্যাপার। কিন্তু অ্যাবনর্মাল সিচুয়েশন, ভয়াবহ সিচুয়েশন, পরিস্থিতি। সুকুমার পাল লিখছে, এমবিএসজি বিদেশিরা সবাই আনফিট, কি বলেন গোপালদা? সবাই না, এখনো কেউ কেউ বলতে পারি যে ফর্মের ধারে কাছে আসতে পারেনি বা পিক ফর্মে যেতে পারেনি। পিক ফর্মে যেতে আর একটু সময় লাগবে, কারণ সবে পাঁচটা ম্যাচ হয়েছে, নতুন কোচ এসছে, নতুন কোচের যদিও ইয়ে স্ট্র্যাটেজি নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তো সেই জায়গা থেকে ফিটনেস লেভেলটাও মোহনবাগান প্লেয়ারদের বাড়াতে হবে, এটা ঠিক বলেছেন। যাই হোক, আমার মনে হয় আজকের যে বিষয়বস্তু সেটা হয়তো আপনাদের খুব একটা ভালো লাগলো না। আহ মোহনবাগান লিখছে যে মোহনবাগান একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ইরানের এয়ার স্পেস ক্লোজ করে দিয়েছে। আগের দিন যারা এসিএল টু এর ম্যাচ খেলতে গেল ইরানে, মানে ইস্তিকল এফসি স্টাফ অ্যান্ড প্লেয়াররা আটকে রয়েছে, তারা নিজেদের দেশে ফিরতে পারছে না। আপনি খানিকটা আপডেট হয়েছেন, একদম ঠিক বলছেন। এই পরিস্থিতি তৈরি হয়েছে। আরে রাষ্ট্রগুলো এমনি সতর্ক করছে না। আজকে Alberto Rodriguez, Jason Cummings, Nuno রেইজরা এমনি যেতে চাইছে না, তাদের রাষ্ট্র বারণ করে দিয়েছে এই মুহূর্তে ইরানে না। আমাদের দেশও সতর্ক করেছে। এয়ার ইন্ডিয়া ফ্লাইট নাকি বাতিল করা হয়েছে। যে কোনো সময় ইসরায়েল পাল্টা আঘাত আনতে পারে। প্যালেস্তাইনের ফুটবল ফেডারেশন গত বছর থেকে ডোমেস্টিক লিগ বন্ধ করে দিয়েছে, লেবানন সেটা ফলো করতে শুরু করে দিয়েছে।
তা সেখানে দাঁড়িয়ে মোহনবাগান কি করে ইরান যুদ্ধে জড়িয়ে পড়ছে, আর তাদের ক্লাবের বিরুদ্ধেই খেলতে গিয়ে একটা যদি অঘটন ঘটে যায় তাহলে কি করে যাবে বলুন তো? এই তো আপনি রেফারেন্স দিচ্ছেন। তারপরে গেল টিমটা কবে ফিরবে, কি কিভাবে ফিরবে কেউ জানে না। মোহনবাগান একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। দেবাশিস সামন্ত লিখছে, গোপালদা, ভারতের মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান যারা কোচ হয়ে আসে তারা তো ক্লাব সম্বন্ধে জেনে আসে। কোচ যখন ম্যাচের মধ্যে যায় তখন কি খুব চাপে পড়ে যায়? এই জন্য কোচ গিয়ে ভালো পারফরমেন্স অন্য ক্লাবে গিয়ে পারফরমেন্স করে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের দায়িত্ব নিলে চাপ নিতেই হবে, সেটা জেনেই তারা আসে, না জেনে কেউ আসে না। তারা জানেই এই তিন তিনটে ক্লাবের যে চেয়ার, এটা হট সিটে বসতে চলেছি, পারফরমেন্স না দিতে পারলে, ট্রফি ওরিয়েন্টেড ক্লাব, ট্রফি না দিতে পারলে বিদায়, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সেরকম ভাবেই ক্লজ তৈরি হয়। যাই হোক, আমার মনে হয় আর তেমন কোনো আজকে প্রশ্ন নেই। তো প্রত্যেকেই ভালো থাকবেন, শুভরাত্রি।